Good evening, নমস্কার। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আমি আজকে বন্ধুদের কাছে একটা মাছের মাথার রেসিপি নিয়ে এসেছি, মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট কীভাবে করতে হয়, কেমন খেতে হয় আমরা সকলেই জানি, অনেকবার করেও খেয়েছি। তবুও এই রেসিপিটা অনন্য স্বাদের হয় এবং বারবার করে খাওয়া যায়। সেই জন্যে আমিও আবার আবার করে নতুন করে বানালাম আজকে। তবে আজকের একটা ইউনিক রেসিপি, কারণ আজকে আমি বানিয়েছি কাতলা মাছ এবং রুই মাছের মাথা একসঙ্গে। এইভাবে কাতলা এবং রুই মাছের মাথা একসঙ্গে করলে স্বাদ যেমন অসাধারণ সুন্দর হয়, তেমন আপনি বারবার এটা খেতে থাকবেন এবং বারবার বানাবেন। যদি কেউ না বানিয়ে থাকেন এইভাবে, আমি অনুরোধ করব বন্ধুদের বানানোর জন্যে। কারণ কি, এইভাবে একবার বানিয়ে যদি খান তাহলে আপনি বুঝতে পারবেন যে মুড়িঘণ্টর আসল স্বাদটা কেমন। যাই হোক, তবে আমি চলে যাচ্ছি আমার রেসিপিতে। মাথাগুলো ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এর সঙ্গে আমি কেটে নিয়েছি আলু, পেঁয়াজ, আদা আর রসুন। কড়াইতে সাদা তেল দিয়ে সব মাথাগুলো পরপর দুটো তিনটে করে দিয়ে দিয়ে আমি ভেজে নেব। মাথাটা আমার এখানে একটা কাতলা ও দুটো রুই মাছের মাথা, প্রায় 1 কিলো মতন। মাথাটা ভাজা হতে হতে আমি এখানে রসুন ও আদাটা একটু থেতো করে নিচ্ছি, কারণ রসুন আদাটা আমি এখানে এইভাবে থেতো করে দিয়ে দেবো। মিক্সিতে আর করব না, কারণ আমার সব গুঁড়ো মশলা দিয়েই আমি রান্নাটা করব। এরপর আমি মাথাগুলো একটা একটা করে সবই মোটামুটি ভাজা হয়ে যাচ্ছে, এই ব্রাউন কালার করে আমি ভালো করে ভেজে নেব। এবার কড়াইতে তেল দিয়ে আর একটু তেল দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন, গোটা গোটা গরম মশলা যেটাকে বলি, সরি পাঁচফোড়ন নয়, গোটা গরম মশলা, আর একটা হচ্ছে লঙ্কা ও তেজপাতা। এগুলো ফোড়ন দিয়ে আমি আলুগুলোকে সবার আগে দিয়ে দিলাম। আলুগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে দুটো আলু ব্যবহার করেছি মিডিয়াম সাইজের, আর 4টে পেঁয়াজ ব্যবহার করেছি আমি এখানে 1 কিলো মাথার জন্যে। আর রসুন একটা বড় গোটা, আর আদা 2 ইঞ্চি পরিমাণ। এই হচ্ছে আমার এখনকার মতো মেনু। আর আলুটার মানে পরিমাণ, মেনুর পরিমাণ আর কি। আলুটা, এর পেঁয়াজটা এবং আদা আর রসুনটা নেড়ে চেড়ে ভাজতে ভাজতে তার মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। কারণ কাঁচা লঙ্কা এই জন্যেই দিলাম যে এটা অনেকেই কিন্তু এটাকে ঝাল ঝাল পছন্দ করে, কিন্তু বাড়ির সবাই তো একরকম ঝাল খায় না, তাই লঙ্কার পরিমাণটা আমি মোটামুটি রেখে ঝালের পরিমাণটা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম সকলের জন্য, যার পছন্দ সে খেয়ে নিতে পারবে। এইবার আমি আমার পেঁয়াজ আর এই আদা রসুন আলু এগুলো প্রায় ভাজা হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দেবো গোবিন্দভোগ চাল 1 কাপ ভিজিয়ে রাখা, 1 ঘন্টা ধরে ভিজিয়ে রেখে জল সেকে নিয়েছি। সেই চালটা আমি তেলের উপরে ভালো করে নেড়ে চেড়ে ওর জল যতক্ষণ থাকবে ততক্ষণ আমি এটাকে ভাজতে থাকবো। এই গোবিন্দভোগ চালটাই এই যে ভেজে নিলাম তেলের উপরে, এর জন্যে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এর যে স্মেলটা এটা অসাধারণ হবে, কারণ ভাজলে স্মেলটা আরও বেশি হয়। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে রান্নাটাকে করে নিচ্ছি। কারণ কি এটা মশলাগুলো যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আর জলটা এমনভাবে দেবো গ্রেভির জন্যে যে জলটা শেষ হয়ে যাবে, চালটাও সেদ্ধ হয়ে যাবে। দেখো আমার চালটা অনেকটাই হয়ে এসেছে, নেড়ে চেড়ে আমি করে নিচ্ছি রান্নাটা সম্পূর্ণ। তবে চালটা কিন্তু 80% থেকে 85% সেদ্ধ হয়ে গেলে তখন আমি কিন্তু মাথাটা দেব, কারণ আমার মাথা নয়, কাতলা এবং রুইয়ের মাথা একসঙ্গে যে ভেজে রেখেছি সেগুলো। বন্ধুরা, এইভাবে অবশ্যই কাতলা এবং রুইয়ের মাথা একবার হলেও তোমরা বানিয়ে খেয়ে দেখো, কি অসাধারণ হবে। এই দুই রকম মাথা কিন্তু একসঙ্গে রান্না করবে। এই রেসিপিটা সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি। আমি অবশ্য জানি না কে কে খেয়েছেন এভাবে, যদি কেউ খেয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আর যে খাননি তিনি অবশ্যই একবার বানিয়ে খাবেন। আমার রান্নাটা মোটামুটি হয়ে এসেছে দেখো। আর এই যেটুকুনি গা মাখা একটা রস রয়েছে এটা একদম মিশে যাবে। এই চালটা একটু যখন গাটা মেলবে তখন এই রস ভাবটা থাকবে না, একদমই ঝরঝরে হয়ে যাবে এই রান্নাটা। এবার আমি যেহেতু আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে, এবার আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ চিনি। মিষ্টি ঝাল এগুলো সবাই সবার পছন্দ মতোই দেবেন, কারণ এক এক জায়গার লোকেরা এবং এক এক রকম লোকেরা, মানে সবাই আর কি কম একরকম ঝাল খাবে না, একরকম মশলা খাবে না। দিয়ে দিলাম হাফ কাপ ধনেপাতা কুচি ও 2 চামচ ঘি। এবার আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। বন্ধুদের অনুরোধ করব ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার, লাইক শেয়ার কমেন্ট করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। নমস্কার। আর এরকম করে না খেয়ে থাকলে অবশ্যই একবার খেয়ে নেবেন। আমি আমার এই রান্নাটা এক্ষুনি এক্ষুনি সার্ভ করব না, কারণ এখন খাবো না, এটা পরে খাবো। তাই এটা আমি ঢেকে রেখে দেবো যাতে গরম থাকে। তবে অল্প করে আমি থালায় সার্ভ করে দেখাচ্ছি, একদমই অল্প করে।